T20 বিশ্বকাপ শুরু হয়েছে, তো আমরা অনেকে হয়তো বা ফ্রিতে খেলা দেখার চেষ্টা করি, কিন্তু আসলে কোনোভাবেই আসলে লাইভ খেলা দেখতে পারি না। বিভিন্ন সাইটে হয়তো আমরা ট্রাই করি, কিন্তু আসলে কোনো সাইটে ভালোভাবে খেলা দেখতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি সাইট দেখাবো যেগুলোতে আপনারা অবশ্যই খেলা দেখতে পারবেন এবং খেলার পাশাপাশি আপনারা মুভি, ওয়েব সিরিজ এগুলো দেখতে পাবেন। তো এর জন্য আমাদের যেতে হবে ফার্স্টে আইপি অ্যাড্রেস এফটিপিতে। তো এই সাইটটিতে আমরা যাওয়ার পর এখান থেকে আমরা বিভিন্ন সাইট আছে এখানে আরও ভেতরে। তো এখানে আমরা বিভিন্ন সাইটের মাধ্যমে আসলে আমাদের দেখতে হবে যে আমাদের এখানে আসলে কোনটা সাপোর্ট করে। আসলে এক এক ওয়াইফাই আসলে এক এক রকম সার্ভার সাইট সাপোর্ট করে, তো সবার এখানে সবগুলো সাপোর্ট নাও করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বিশেষ করে খেলা দেখার জন্য হয়তো আমরা নিচ দিকে এসে খেলার ম্যাক্সিমাম চ্যানেলগুলো এখানে পাবো, সাইটগুলো। তো এখান থেকে আমরা হয়তোবা এখানে কিছু আছে, তো যাদের এখানে এইগুলো সাপোর্ট করে এখান থেকে আমরা দেখতে পারি, অথবা বিডিআইএক্স আছে, বিডিআইএক্স এর আছে, এরপরে এখানে দূরবীন, মেগাফ্লিক্স, বিডিআইএক্স টিভি, এগুলো আমরা সবগুলোতে খেলা দেখতে পারি। তো আজকে আমি দেখাবো যে জাদু টিভিতে কীভাবে আসলে আমরা খেলা দেখতে পারি। তো জাদু টিভিতে ক্লিক করলাম, ক্লিক করার পর একটা স্ক্রিন আসলো। তো এই স্ক্রিনে যে এখানে ফার্স্ট যেই লিঙ্কটা আছে আমাদের ICC T20 World Cup, তো এইটাতে ক্লিক করার পর এখানে আমরা বেশ কিছু নিউ টিভি চ্যানেল লিঙ্ক দেখতে পাবো। তো এখানে আমরা প্রত্যেকটাতে হয়তো বা খেলা পাবো। তো এখানে আমরা ক্লিক করে হয়তো আমরা T20 HD অথবা যে কোনো একটা স্কাই ক্রিকেট, যে কোনোটা আমরা ক্লিক করে আমরা খেলা দেখতে পারি। তো আমি আসলে এখন ওপেন করতে পারছি না, কারণটা হচ্ছে যে আমি যদি এখন এটা ওপেন করি সেক্ষেত্রে হয়তো আমার ইউটিউবে কপিরাইট ক্লেম পড়তে পারে। তো সেক্ষেত্রে আমি এখনই সরাসরি ওপেন করে দেখাচ্ছি না। আমি আশা করি 100% আপনারা সবাই এখানে ক্লিক করার পরে খেলা দেখতে পাবেন। এবং কিছু ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, যেমন আমরা স্ক্রিনে অথবা বিভিন্ন জায়গায় ক্লিক করলে অ্যাড আসতে পারে, যেহেতু এগুলো ফ্রি সাইট, সো ওরা মাঝে মাঝে প্রচুর অ্যাড দেয়, সেক্ষেত্রে আমরা অ্যাডগুলো স্কিপ করব। অ্যাডের আলাদা কোনো স্ক্রিন আসলে ওইটাকে কেটে দিয়ে আমরা আসলে মেন স্ক্রিনেই এসে আমরা খেলা দেখব। অ্যাডগুলো স্কিপ করে আমরা মোটামুটি ভালোভাবে আমরা খেলা দেখতে পাবো। তো এছাড়াও আমরা অন্যান্য সাইট যেগুলো আছে এগুলোর মাধ্যমে আসলে আমরা মুভি, ওয়েব সিরিজ অনেক কিছু দেখতে পারি। যেমন আমরা হয়তোবা আইসিসিতে যদি যাই আমরা এখানে দেখতে পারবো সকল ধরনের নতুন movie, game, software, web series সবই এখানে আছে। এছাড়া আমরা আরও অনেক সাইট আছে যেগুলো হয়তোবা আমরা এখানে ক্লিক করে আমরা দেখতে পারি। এই সাইটগুলো থেকে হয়তোবা আমরা অনেক পোর্টালে যেতে পারি। মুভি সাইট এগুলো দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা খেলার আরও বেশ কিছু চ্যানেল পেয়ে যাব। তো আসলে আমাদের আসলে একটু খুঁজে দেখতে হবে যে আসলে আমাদের এখানে কার এখানে কোনটা সাপোর্ট করছে। তো সেই অনুযায়ী যার এখানে যেগুলো সাপোর্ট করে সেগুলো থেকে আমরা আসলে খুব সহজেই খেলা দেখতে পারি, মুভি, ওয়েব সিরিজ সব কিছু দেখতে পারি। আর আমরা যদি মনে করি যে না আমরা আসলে ল্যাপটপ অথবা কম্পিউটার নেই, সেক্ষেত্রে আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমেও আসলে এই লিঙ্কের মাধ্যমেও মোবাইল অ্যাপস ক্রোম ব্রাউজার দিয়েও দেখতে পারি। এছাড়াও যদি চাই যে আমরা ফোন অ্যাপ ইউজ করে দেখবো, সেক্ষেত্রে আমরা অ্যাপ ডাউনলোড করতে পারি ফোনের জন্যে অ্যান্ড্রয়েড ভার্সনে। তো টেলিভিশন অ্যাপটি ডাউনলোড করে আমরা আসলে এই সাইটগুলো আমরা ব্রাউজ করতে পারি। একই জিনিস, ওটা ওয়েবসাইট বেস, এটা হচ্ছে অ্যাপ বেস, তো আমরা এখান থেকেও দেখতে পারি। তো আশা করি আমরা আমার এই ভিডিওটা ফলো করলে ভিডিও বেশ ভালো করে আমরা মানে খেলা দেখতে পাবো। তো তারপর আমি লাস্ট দিকে একটু চেষ্টা করি দেখিয়ে দেওয়ার জন্য আরেকবার। আসলে এখানে ক্লিক করার পরে যেরকম অ্যাড আসতে পারে, অ্যাডের আলাদা ডিসপ্লে আসতে পারে। তো এই আসলে আমরা যেহেতু এখানে আছি, আমাদের অ্যাডের ডিসপ্লে আসলে এটা কেটে দিব, জাস্ট কেটে আমরা আবার আমাদের যেটা টার্গেট ওইতে ক্লিক করব। পরে হয়তো বা যে T20 আমি অথবা স্কাই টিভি যে কোনো একটা ক্লিক করলাম, ক্লিক করলে যে খেলা কিন্তু এখানে ওপেন হবে। আমি আসলে স্ক্রিনে একটু অংশ রাখছি যেন আমার কপিরাইট ক্লেম না পড়ে, জাস্ট আমি দেখাতে চাচ্ছি যে এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমি আবার কেটে দিলাম। তো আশা করি এর মাধ্যমে আমরা খুব ভালোভাবেই খেলা দেখতে পাবো। Thank you.